hare krishna ভক্তরা মাতাজিরা, parshva ekadashi 2025 2 দিন একাদশী ব্রত, কোথায় 3 তারিখ কোথায় 4 তারিখ আপনারা সবাই জেনে নিন। ভারতের দিল্লি, বৃন্দাবন, উত্তরপ্রদেশ, মুম্বাই, পুনে, মহারাষ্ট্র, চেন্নাই, তামিলনাড়ু, ভুবনেশ্বর, উড়িষ্যা, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, গুজরাট ও মধ্যপ্রদেশ এই সকল স্থানে ব্রত করবেন আপনার 3রা সেপ্টেম্বর বুধবার। আরও যে সকল স্থানে 3রা সেপ্টেম্বর বুধবার ব্রত করতে হবে: হায়দ্রাবাদ, তেলেঙ্গানা, বিশাখাপত্তনম, অন্ধ্রপ্রদেশ, গোয়া, বেঙ্গালোর, কর্ণাটক, কেরালা, জম্মু কাশ্মীর, শ্রীলঙ্কা, মালদ্বীপ, পাকিস্তান, দুবাই, আরব আমিরাত, সৌদি আরব, বাহরাইন, কাতার, কুয়েত ও ওমানে ব্রত বুধবার 3রা সেপ্টেম্বর। আরও যে সকল স্থানে 3রা সেপ্টেম্বর ব্রত, মধ্যপ্রাচ্যের সকল দেশে, লন্ডন, স্পেন, ফ্রান্স, ইতালি সহ উত্তরপ্রদেশের সকল দেশ, আফ্রিকা মহাদেশ, America, Canada, Brazil, Argentina, Chile সহ উত্তর ও দক্ষিণ আমেরিকার সকল দেশে ব্রত পালন করতে হবে বুধবার 3রা সেপ্টেম্বর পার্শ্ব পরিবর্তিনী একাদশী। এবার আসি 4ঠা সেপ্টেম্বর পার্শ্ব পরিবর্তিনী একাদশী যে সকল স্থানে পালন করতে হবে: বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ, বিহার, শিলং, মেঘালয়, গুয়াহাটি, অসম, আগরতলা, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, সিকিম, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ ও নেপালে ব্রত বৃহস্পতিবার। আরও যে সকল স্থানে 4ঠা সেপ্টেম্বর বৃহস্পতিবার ব্রত পার্শ্ব পরিবর্তনী একাদশী: Bhutan, Myanmar, Malaysia, Singapore, Indonesia, Brunei, Thailand, Cambodia, Vietnam, Philippine, Taiwan, Japan, দক্ষিণ কোরিয়া, চীন, মঙ্গোলিয়া, হংকং, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ড। এই সকল স্থানে ভক্তরা মাতাজিরা আপনারা 4ঠা সেপ্টেম্বর বৃহস্পতিবার এই ভাদ্র মাসের শুক্লাপক্ষিয়া পার্শ্ব পরিবর্তনী একাদশী আপনার নিষ্ঠার সাথে পালন করুন। ভগবান srikrishna শ্রীমতী রাধারানী কৃপা সংগ্রহ করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। hare krishna.